আমাদের একান্ত শ্রদ্ধাভাজন Ghalib, assistant professor, Howard University, USA। আজকের প্রোগ্রামে বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন এদেশের মাটি ও মানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর ৩ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, এদেশের মেহনতি মানুষের প্রিয় মুখ, এদেশের মাটি ও মানুষের থেকে গড়ে ওঠা ছাত্র এবং যুবনেতা জননেতা জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসার এই মাঠে নারে তাকবীরের স্লোগান সহকারে যুবকদেরকে অনুপ্রাণিত করার উদ্দেশ্যে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আজকে এই যুব সমাবেশ আয়োজন করার তৌফিক দান করেছেন। এই জন্য মহান মনিবের দরবারে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যার আনিত বিধানকে বাস্তবায়ন করার জন্য এদেশের শত শত মানুষ জীবন দিয়েছেন এবং আমরা চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছি। এখন জুলাই মাস চলছে। জুলাইয়ের এই মাসে বিশ্বের অন্যতম স্বৈরাচারী শেখ হাসিনাকে হটিয়ে দেওয়ার জন্য যুব সমাজ যেই সাহসী ভূমিকা পালন করেছেন, এই সাহসী ভূমিকা পালন করতে যে অসংখ্য ভাই শাহাদাত বরণ করেছেন, অসংখ্য মানুষ শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতকে কবুল ও মঞ্জুর করুন। আমাদের আজকের এই যুব সমাবেশের প্রধান বক্তা এদেশের লক্ষ কোটি তরুণের আইডল ডক্টর মির্জা গালিব, তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমরা শুধু যুবকদের প্রতিনিধি হিসাবে বলতে চাই, এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কিসের যুদ্ধ? প্রিয় যুবক ভাই ও বন্ধুগণ, আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন ইসলাম এবং দেশ রক্ষার একটা বৃহত্তর যুদ্ধে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই যুদ্ধে আমরা আমাদের শ্রেষ্ঠ সময়কে ব্যয় করে ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আজহার ভাইকে নির্বাচিত করার মাধ্যমে আমরা সেটা জবাব দিতে চাই। তন্ত্রমন্ত্রের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আমরা সব দলকে দেখেছি, যেই দল যখন ক্ষমতা পেয়েছে এদেশের ভাগ্য পরিবর্তনের কথা বলে আমাদেরকে লুণ্ঠন করেছে। আমরা যখনই সুযোগ দিয়েছি, তারা আমাদেরকে নিষ্পেষিত করেছে। আমাদের সমসাময়িক সময়ে মালয়েশিয়া স্বাধীন হয়ে আজকে মালয়েশিয়া বিশ্বের আইডল হয়ে দাঁড়িয়েছে, অথচ আজকে আমরা স্বাধীনতার 54 বছরে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য এখনো স্লোগান দিতে হচ্ছে। এর থেকে বড় লজ্জার আর কি হইতে পারে? আগামী নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ ভাগ্যের পরিবর্তন করব, এই স্লোগানকে আমরা শেষ করে দিতে চাই। ভাগ্যের পরিবর্তন হয়েছে, সেই স্লোগান আমরা দেবো ইনশাআল্লাহ। সেই আগামী দিনের দিক নির্দেশনামূলক বক্তব্য নেতৃবৃন্দ যেভাবে দিবেন, আগামী নির্বাচনে আমরা সেভাবে ভূমিকা পালন করার মাধ্যমে ইসলাম এবং দেশের মর্যাদা রক্ষা করবো ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।